বাবাজি তুমি আইলা, আমার মাইয়াটারে যদি লই আসতে ভালো হইতো না?
আম্মা আমি বলছিলাম, ও বলতেছে অসুখ ভালো না, ও আসবে না। তাছাড়া হচ্ছে এই আপনার যে টাকাটা, এই টাকাটা বলে তার আজকের দিনের মধ্যেই লাগবো, এর লেগে আপনার মেয়ে আবার তাড়াতাড়ি বাড়ায় দিল আমার। এই টাকাটা দিতে আর কি আইছিলাম, কথা বলছেন?
ও
ভাইজান চা খান। আম্মা আপনার জন্য আনছি।
তোমার হাতের চা আমি খামু না।
কে আম্মা, ভাবির হাতে চা আবার কি?
আরে বাবাজি বইলো না, বিয়ে হইছে এত বছর, একটা বাচ্চা কাচ্চার মুখ দেখাইতে পারলো না, অলক্ষী অপয়া আনছি। আমার বাড়িতে আসার পর থেকে আমার আয় উন্নতি কিচ্ছু হচ্ছে না, ওরে আমি দেখতে মন চায় না।
আম্মা এটাতে তো ভাবির দোষ নেই, আপনার ঘরের আয় উন্নতি কি ভাবি ধরে রাখছে? আর বললেন বাচ্চা হয় না, বাচ্চা হয়েছে আল্লাহর দান, আল্লাহ যখন দিব তখনই হইব, এটা থেকে ওনার হাত আছে। আর সমস্যা তো ভাইজানেরও হইতে পারে, আপনি যখন তখন তারে বকাবকি করেন, গালাগালি করেন।
না, আমার পোলার কোনো সমস্যা নাই, আমি জানি।
শোনেন আম্মা, এই যে আপনি ভাবির সাথে যে ব্যবহারটা করলেন, যে কথাবার্তা বললেন, আমার মা যদি এর 3 ভাগের 1 ভাগ আপনার মেয়ের লগে করতো, তাহলে আপনার মেয়ে এতক্ষণ পুরা আমাকে গোষ্ঠী উদ্ধার করে ফেলাইতো। কথা বলছেন? আর একটা কথা, আপনার মেয়েরও তো আমি বিয়ে করছি 1.5 বছর হয়েছে, আমাকে ঘরে তো বাচ্চা হইতেছে না, এখন কি বলবেন আমার সমস্যা?
তার মানে তুমি কি বলতে চাও আমার মেয়ের সমস্যা?
আম্মা আপনার মেয়ের সমস্যা না আপনার ছেলের সমস্যা সেটা তো আমি বলতে পারবো না। এখন আপনি তো দোস্ত আছেন, ওনার বাচ্চা না ওনার সমস্যা, তাহলে আমি তো আপনার মেয়েরে বিয়ে করছি, এখন আমার ঘরে তো সন্তানাদি হইতেছে না, তাহলে তো কইবেন যে আমার সমস্যা। আমার মনে হয় কি আপনার ছেলে আর আপনার মেয়েরই সমস্যা।
এই তুমি এখানে বসে আছো কেন, কথা কিনতেছো কেন? আমার জামাই আইছে, রান্না বান্না করবা না? যাও ভালো মন্দ রান্না করো।
আম্মা আপনি যে ভাবির সাথে এরকম ব্যবহার করেন এটা কি ঠিক করেন? প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়ি আসে শাশুড়ির থেকে সবার থেকে একটু ভালো ব্যবহার পাওয়ার জন্য, কারণ তারা তো বাপ মা সাইরে আইছে, রাইখে আইছে। এখন যদি আপনারা তাদের আপন না পাবেন তাহলে এই মানুষগুলো কোথায় যাবে বলেন? আম্মা ঠিক আছে, তাহলে আমি চলে যাই। হ্যাঁ
না বাবাজি, তুমি কই যাইবা? খাওয়া দাওয়া করে তারপরে যাইবা।
আম্মা, খাওয়া দাওয়া করে যদি যাই দেরি হয়ে যাবো না?
না বাবা,
আবার বাসায় গেলে আপনার মেয়ে তো আবার চিল্লাচিল্লি করবো।
আমি ফোন দিয়ে বলে দিব আমার মেয়েকে।
আপনি ফোন দেওয়া কইলো আপনার মেয়ে বিষয়ে যেত না, কইব কি বাইক গেলে জানেন যে কোন ছেলে ঘুরতে গেছিলাম।
কি বলো?
আমি যাই আম্মা।
না জামাই বাবাজি, তুমি যেও না, তুমি খাওয়া দাওয়া করে তারপরে যাও। আমার মেয়েকে ফোন দিয়ে আমি বলতেছি জামাই এখানে আছে।
আম্মা আমি যদি এখানে খাইয়া যাই আপনার মেয়ে আবার খোটা দিব আম্মা, দরকার নেই। শোনান আর একটা কথা কইয়া যাই, অশান্তি করেন না, কথা বলছেন?
আমার ছোট পোলাকে বিয়ে করাবো, দেখো ওইটার বউ কেমন হবে। আর এটা একটা বউ হলো।
ঠিক আছে আম্মা, দেখ মনে কেমন মেয়ে আনেন। ঠিক আছে আম্মা, তাহলে আমি যাই। হ্যাঁ
বলছিলাম যদি খাওয়া দাওয়া করে যেতে বাবাজি ভালো হইতো।
আম্মা, ইচ্ছা থাকলে তো উপায় নাই, এনতে খাইয়া গেলে বাসায় গেলে তো আবার খাওয়ানো আমার বাইর গেলে বোনের মাইয়ে।
কি ব্যাপার, তুমি এইখানে এভাবে বসে আছো কেন?
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো,
কি
আমি কি সত্যি অলক্ষী অপায়া? আমাকে বিয়ে করে কি তুমি সুখে নেই?
তোমার এসব কথা কি বলছে?
মা বলছে তোমার বোন জামাই আসছে না, ওনার সামনে আমার যা মন চায় তাই বললো, আমি নাকি অলক্ষী অপায়া, আমার বাচ্চা হয় না, আমি এ বাসায় আসার পর থেকে আয় উন্নতি বন্ধ হয়ে গেছে গা, উনি আমারে দেখতেই পারে না।
আচ্ছা ছাড়ো মায়ের কথা তো, ছাড়ো তো। মা বুড়া মানুষ কি বলে না বলে এগুলো দূরে বসে থাকলে হবে? মা ছাড়া আমরা সবাই তো তোমার ভালোবাসি নাকি? ওনার কথা বাদ দাও।
তোমার মা সবসময় আমার এই সমস্ত কথা বইলা সবার সামনে অপমান করে।
আমি তোমার একদিন বলছি না যে মা বুড়া মানুষ, ওনার কথা তুমি কানে নিবা না, তারপর কেন ওনার কথা শুনে মন খারাপ করে বসে থাকো?
আচ্ছা বাচ্চা হয় না এতে কি আমার কোনো দোষ আছে বলো? না আমার কোনো হাত আছে?
আচ্ছা আমরা কেউ তোমার এসব নিয়ে কিছু বলছি বলো?
মা সবার সামনে এগুলো কথা বইলা বইলা আমাকে অপমান করে।
আচ্ছা বাদ দাও, মার কথা কিছু মনে করো না। শোনো, এইগুলো নিয়ে মন খারাপ করো না। ওই ছোট ভাইরে বিয়ে করে বউ আনলে সব কিছু ঠিক হয়ে যাবে,
বলছো ঠিক হয়ে যাবে?
সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
শোন, তোদেরকে যে জন্য রাখছিলাম, আমার ছোট পোলারে বিয়ে করাইয়া আমার পছন্দ মতো বউ ঘরে আনছি। তুই তো আমার বড় পোলা, তোর শ্বশুর বাড়িতে কি পাইছি আর আমার ছোট পোলা শ্বশুর বাড়ি থেকে কি পাইছি তুই তো সবে দেখছস। তোর শ্বশুরে আমার সাথে বাটফারি করছে, যা যা দেওয়ার কথা ছিল তোর শ্বশুরে আমারে দেয় নাই। তোর শ্বশুরে অলক্ষ্য অপয়া একটা আমার ঘাড়ে চাপাই দিছে।
আচ্ছা মা, এখন ছোট ভাই ছোট ভাইয়ের বউয়ের সামনে কি এগুলো বলা খুবই জরুরি ছিল?
উচিত কথা বললে মনে হচ্ছে লজ্জা পাস তুই।
মা, ছোট ভাই নতুন বিয়ে করছে, নতুন বউ, নতুন বউয়ের সামনে এগুলো না বললেও পারতা তুমি।
তোমার বউর নামে, তোমার শ্বশুর শাশুড়ির নামে কিছু বললে তো তোমার জলে। এত যে ভালোবাসো, এখন পর্যন্ত একটা বাচ্চা দিতে পারলো না, অলক্ষী অপয়া কোথাকার।
আম্মা, আমার বাপের বাসা থেকে কিছু দিতে পারেন না দেখো তো আপনি এই বিষয় না কম বলেন নাই, সবার সামনে আমার ছোট করে অপমান করে কথা বলেন, তারপরেও তো আমি কিছু বলি না।
কি বলবা বলা, তোমার ওই মুখ আছে?
শোন, যেটা বলতে ডাকছিলাম, আমার ছোট বৌমা কোনো কাজকর্ম কিছুই করতে পারবে না। তোর বউ বাড়ি সব কাজকর্ম করবে, রান্না বান্না করবে, আর তিন বেলা খাওয়ার আমার ছোট বৌমাকে রুমে দিয়ে যাবে।
মা, এটা তুমি কেমন কথা বললা? হ্যাঁ, ঘরে বউ হয়েছে দুইজন, দুইজনে মিলে জিলে সমান কাজ করলে তো হয়ে যায়।
দুইজনে যে মিলে জুলে বাড়ির কাজ করব, দুইজনে বাপের বাড়ির পজিশন সমান নাকি? দুইজনে কি এই বাড়িতে সমান জিনিস নিয়ে আসছে নাকি?
আম্মা, আমার বাপের বাড়ির অবস্থা একটু খারাপ, এটা তো আপনি জানেন। আর আমি আপনার ছোট বউর মতো স্বর্ণ গয়না টাকা পয়সা যে হাত ধরে নিয়ে আসতে পারি নাই, সেজন্য তো আপনি আমার কম কথা বলেন না। আর বাড়ির সমস্ত কাজ আমার দেয়া করান, উপর থেকে আবার লেবুর মতো চিপড়ান। আমি এ বাড়ির বউ, আমি এ বাসার সমস্ত কাজ কাম করি, আপনার সেবা যত্ন করি দেখে কি এখন আপনার ছোট বড় সেবা যত্ন করা লাগবে, ওর সমস্ত কাজ আমার করে দিতে হইব। শোনো, এই বাসায় বিয়ে হয়ে আসার পর থেকে তোমার মা আমাকে কম অত্যাচার করে নাই, কম কথা শোনা নেই, যার তার সামনে অপমান করছে, ছোট করে কথা বলছে, তারপর আমি কিছু বলি নাই, কারণ আমি ওনাকে আমার মায়ের মতো দেখি। আমি মনে করি আমার মা বললে তো আমি চুপ থাকতাম, সেজন্য আমি চুপ ছিলাম। তার মানে এই না যে এখন তোমার ছোট ভাই বিয়ে করছে, এখন ছোট ভাইয়ের বউর সেবা যত্ন করতে হবে, রান্না বান্না করে তার রুমে দিয়ে আসতে হবে, তার চাকরামি করতে হবে, এগুলো আমি করতে পারবো না।
কি যত বড় মুখ নয় তত বড় কথা। তোর বউ যদি ছোট বউর কাজকর্ম না করতে পারে তাহলে তোর বউকে বল এ বাসা থেকে বের হয়ে যেতে।
মা, তুমি এসব কি বললা? ও বাসা থেকে বের হয়ে যাবে মানে?
তোর বউ অলক্ষী অপয়া, তোর বউ যতদিন এই বাড়িতে থাকবে অশান্তি থাকবেই। তোর বউকে বল বের হয়ে যেতে, তাহলে সুখ শান্তি ফিরে আসবে।
ঠিক আছে আম্মা, আমি যেহেতু অলক্ষী অপয়া, আপনার সংসারের অশান্তি, আমার জন্য যেহেতু আপনার আয় উন্নতি হয় না, যত ঝামেলা আমার নিয়ে তো আমি চলে যেতেছি, আমি আর আসবো না এই বাড়িতে।
মা, তুমি যেই কাজটা করলা একদম ঠিক করো নাই।
বউ ছাড়া তো কিচ্ছু বুঝোস না। শোন, তোরা আমি আবার বিয়ে করামু, তোর কাছ থেকে আমার ঠিক ভুল শিখতে হবে। ছোট বউ, ছোট বউ, খিদে লাগছে, সাইডে খাওন দিয়ে যাও। জ্বরে শরীরটা পুড়ে যাইতেছে। পোলাটার ওষুধের কথা বলছে, ওষুধও দিয়ে যায় নাই।
শোনেন আম্মা, আমরা ঘুরতে যাইতেছি কক্সবাজার হানিমুনে।
কি বলতেছো বৌমা? আমি অসুস্থ, তুমি আমার রাইখে কক্সবাজার ঘুরতে যাইতেছ।
আজব ব্যাপার, আপনি অসুস্থ দেখে কি আমরা কি এখন ঘুরতে যেতে পারব না?
কি রে বাবা, তুই কিছু বলস না কেন?
বড় বউ যাওয়ার পর থেকে আমি সংসারে সব কাজকর্ম করতে করতে অসুস্থ হয়ে গেছি। অসুস্থ মায়েরা রাইকা তোর ঘোড়াটা কি বেশি জরুরি হয়ে গেছে?
দেখো মা, ভালো একটা মুড নিয়ে ঘুরতে যাচ্ছি, এখন এসব আজে বাজে কথা বলে কুফা লাগিও না তো।
আর শোনেন, আপনি বাঁচেন কিংবা মরেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি এইবারের বউ হয়ে আসছি, আপনার বান্দি দাসী হয়ে না, আপনার চাকরানিগিরি আমি করতে পারবো না, বুঝছেন? আয় চলো।
তোমার অনেক শখ কইরা এবারে বউ করে আনছি, তোমার বুদ্ধিতে আমার বড় বৌমাকে বাড়ি থেকে বের করে দিছি, আর তুমি আমাকে এভাবে অবহেলা করতেছো বৌমা।
ও, তার মানে এখন আপনি কি চাচ্ছেন? আমি কক্সবাজার ঘুরতে না গিয়ে এখানে বয়ে বয়ে আপনার সেবা যত্ন করি? শোনেন, আপনাকে আমি একটা কথা সাপ সাপ বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখেন। আমি যদি কক্সবাজার থেকে ঘুরে এসে দেখি আপনি বাইসা রয়েছেন, আর যদি মইরা যান তাহলে তো গেছেনি, আপদ বেলায় বিদায় হইছে। যদি বাইসা থাকেন তাহলে আমি আমার সমস্ত কাজকর্ম আপনারা দিয়ে করাবো, এন্ড পাশাপাশি আপনি আমার সেবা যত্নও করবেন।
কি রে বাবা, তোর বউ তোর সামনে আমার মরণ কামনা করে, আর তুই কিছু বলতে চাস না?
কি আর বলবো মা, তুমি কি সারা জীবন বেঁচে থাকবে নাকি?
I late হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
যাইস না বাবা, আমার একা থুয়ে যাইস না।
কি ব্যাপার মা, শুনলাম তুমি নাকি খুব অসুস্থ।
হরে বাবা, আমার পাপে ধরছে, সবে আমার পাপের ফল। বড় বৌমাকে বাড়ি থেকে বাইর করে দিছি, এর মধ্যে তুইও ঠিক মতো বাড়িতে আসিস না বাবা। ছোট বউ আমার দিয়ে বাড়ির সকল কাজকর্ম করায়, আমি অসুস্থ হয়ে গেছি বাবা, আমার রুটা বাইর হয়ে যাইতেছে, আমি আর বাঁচবো না বাবা।
কি বলতেছো মা তুমি এইসব?
হ্যাঁ,
ছোট ভাইয়ের বউ কই গেছে?
ওরা কক্সবাজার গেছে বাবা।
কি বলো, তোমার এই অবস্থায় রেখে ওরা কক্সবাজার গেছে? আজকে যদি আমি না আসতাম তাহলে কি হইতো?
আমি বলি কি বাবা, তুই গিয়ে বড় বৌমাকে নিয়ে, আমি আমার বড় বৌমার উপর অনেক অত্যাচার করছি, আমি কোন সময় মরে যাই জানি না, আমার বৌমার কাছে আমি একটু মাপ চাই নি বাবা।
মা বুঝলা তো বুঝলাই, সবকিছু শেষ করে তারপর বুঝলা। আমার বউ যখন ছিল তখন সবসময় তোমার সেবা যত্ন করছে, রাইন দেওয়া তোমার সামনে দিচ্ছে। আর আমার বউ গেছে গা, এই 2-1 মাসে তোমার কি অবস্থা হচ্ছে তুমি দেখো। মানে আমি যখন আনতে যাবো ও কি আইবো? আমার তো মনে হয় না ও আইবো।
বাবা যেমনি হোক ওরা আমার সামনে নিয়ে আয় বাবা,
মা, আমার শ্বশুরের অবস্থা হয়তো একটু খারাপ, তারা গরিব, আমার শ্বশুর বাড়িতে কিছু দিতে পারে নাই, এই কারণে তো তুমি আমার বউরে কম জ্বালান জ্বালাও নাই, উঠতে বসতে খোটা দিচ্ছ। জ্ঞানটানে যেমনি মেশিনের ভিতরে দিয়ে চিপে, তুমি আমার বউরে এককারে এমনি চিপছো। কোনো দিন আমার বউ তোমার মুখের উপর একটা কথা বলে নাই, আর আমিও স্বামী হিসেবে সবকিছু সহ্য করছি। সবসময় খালি ছোট বউ ছোট বউ ছোট বউ, কারণ ছোট বউ কি করছে তোমার এই অসুস্থ অবস্থা রাইখা কক্সবাজার গেছে ট্যুরে।
বাবারে, আমি ভুল করছি, কে আপন কে পর আমি চিনতে পারি নাই বাবা।
ঠিক আছে মা, চলো তোমার হাসপাতাল রয়েছে।
না বাবা, আমার হাসপাতালে নেওয়া লাগবে না। বাবা তুই একটা কাজ কর, বড় বউকে নিয়ে আয়, বড় বউকে দেখলে আমি সুস্থ হয়ে যাব।
ঠিক আছে, দেখি ও আ কি না।
আচ্ছা ঠিক আছে বাবা। আমার মতো ভুল যারা শাশুড়ি আছেন তারা করবেন না। আমরা শাশুড়িরা যে বউয়ের আর্থিক অবস্থা খারাপ তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করি।